আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য Tafe 241 পরিবহনের জন্য আরও একটি সস্তা বাজেটের গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে সরাসরি জুয়েল ভাই ওনার তরফ থেকে গাড়ির ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, গাড়িটা হচ্ছে 11 সালের গাড়ি আর কি। তো ওনার কাছে কিন্তু একটা ভেকুও রয়েছে, যাদের আসলে ভেকুর প্রয়োজন আপনারা চাইলে ভেকুর বিষয়ে কথাবার্তা বলতে পারেন। 2.5-এর ভেকু। তো যাই হোক, বিস্তারিত আরও কথাবার্তা বলবেন। আর এই গাড়িটার বিষয়ে বলা হয়েছে 11-র গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, তবে ইঞ্জিনে হালকা ঘ্যাস করে। এই বিষয়টা আসলে উনি জানিয়েছেন, ইঞ্জিনে হালকা ঘ্যাস করে, এছাড়া বাদবাকি কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো সমস্যা নেই, নেবেন আর চালাবেন, রানিং গাড়ি, আর হালকা ঘ্যাস করে সেই বিষয়টা উনি আসলে জানিয়েছেন। আর গাড়ির যেই লোকেশন, গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লার সদর দক্ষিণের আশেপাশে, কুমিল্লার আশেপাশে আর কি। আর এই বিষয়টা নিয়ে আরও বিস্তারিত আপনারা কথাবার্তা বলবেন, লোকেশনে এসে গাড়ি দেখবেন। আর গাড়ির যেই দরদামের বিষয়টা 3,50,000, 3.5 লাখ টাকা চাওয়া হচ্ছে। তো এরপরেও বিস্তারিত কথাবার্তা অবশ্যই বলার অপশন থাকবে। আর ভেকুর বিষয়ে যদি কথা বলতে চান সেই বিষয় নিয়েও কিন্তু আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন। তো এ পর্যন্ত ছিল আজকের মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।